আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের নান্দাইল উপজেলা বনাম পার্বত্য রাঙ্গামাটি উপজেলার কাউখালী উপজেলার শৈলামং একাডেমির মধ্যকার খেলাটি আমাদের নান্দাইল উপজেলা তিন এক গোলে পরাজিত হয়েছে। আজকে তিনে অক্টোবর নান্দাইল উপজেলার চন্দিবাসা হাই স্কুল খেলার মাঠে খেলাটি বিকাল চার ঘটিকায় অনুষ্ঠিত হয়। প্রথমে আমাদের নান্দাইল উপজেলা গোল খেয়ে পিছিয়ে পড়লেও দশ মিনিটের মাথায় আবার সমতায় ফিরে। আজকে আমাদের নান্দাইল উপজেলা মহিলা দলের ফুটবল খেলার কথা শুনে দর্শকরা দুপুর থেকে মাঠে আসতে শুরু করে। বিকাল হতে কানায় কানায় ভরে যায় আমাদের চন্দিবাসা হাই স্কুল খেলার মাঠ। উক্ত খেলায় আমাদের নান্দাইলের কৃতি সন্তান স্বপ্না আক্তার জাতীয় দলের গোলকিপার, তিনি অংশগ্রহণ করেন। আপনারা জানেন আমাদের ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার রাঙ্গামাটি জেলা জাতীয় পর্যায়ে ব্যাপকভাবে সফলতা অর্জন করেছে, বিশেষ করে মহিলা দলের ফুটবল খেলার দিক থেকে। সবসময় আমরা জেনে থাকি ফুটবল খেলায় দুটি দল অংশগ্রহণ করে, যে দল বেশি গোল করতে পারে সেই দলে দিন শেষে জয়লাভ করে। আজকে নান্দাইল উপজেলার চন্দিবাসা খেলার মাঠে এত সুন্দর ফুটবল খেলা উপহার দেওয়ার জন্য দু দলের সকল খেলোয়াড়দেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে বাংলাদেশ নারী ফুটবলের দুই পরাশক্তির লড়াইটি বিভিন্ন জায়গা থেকে আসা দর্শকরা ব্যাপক আনন্দের সাথে উপভোগ করছে। খেলা শেষে আমাদের নান্দাইল উপজেলার দর্শকদের মাঝে বিন্দুমাত্র কোনো আক্ষেপ নাই। আমাদের নান্দাইল উপজেলা হেরে গেছে, তাতেও তারা দুই দলকে ট্রফি দেওয়ার সময় পর্যন্ত তাদের সাথে ছিল। তাদেরকে করতালির মাধ্যমে, বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদেরকে সাধুবাদ জানিয়েছে। ধন্যবাদ জানাই নান্দাইল উপজেলা মহিলা দলকে, ধন্যবাদ জানাই রাঙ্গামাটি খাগড়াছড়ির মহিলা দলকে।